পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা সংসারের জন্য নিজের সমস্ত সুখ শান্তি বিসর্জন দিয়েও কোন গুরুত্ব পায় না কারো কাছে স্যাক্রিফাইস সমঝোতা সময় কেবল তাকেই করতে হয় পুরো সংসারকে যে নিজে একাই আগলে রাখে বেশিরভাগ ক্ষেত্রে সেই মানুষটা অবমূল্যায়নের শিকার হয় কেউ তার কৃতিত্ব স্বীকার করতে চায় না পৃথিবীতে ঠিক এমন মানুষগুলো না বড্ড অসুখী হয় নিজের পুরো কাটিয়ে দেয় অন্যের ভালোর জন্য এতে সে দুঃখ পেলেও তা নিয়ে মাথা ঘামায় না কেউ এরা প্রচন্ড অবহেলার শিকার হয় নিজের প্রতি উদাসীন থাকলেও দায়িত্বের ব্যাপারে সে সবসময় যত্নবান সংসারে যার সবচেয়ে বেশি অবদান থাকে সবচেয়ে নিকৃষ্ট ভাবে সেই অবহেলার শিকার হয় এমন কি কেউ কেউ নিজের জীবন সঙ্গীর কাছেও চরম ভাবে অবহেলিত হয় এত ত্যাগ দায়িত্ব এবং সবকিছু একা সামলানো মানুষগুলোর সত্যি বলতে চাওয়ার কিছু থাকে না তারা শুধু সঙ্গীর কাছে একটুখানি গুরুত্ব পেতে চায় একটুখানি ভরসা চায় একটুখানি যত্ন পেতে চায় সঙ্গীর কাছ থেকে মানসিক সাপোর্ট পেতে চায় সবসময় না হোক অন্তত যখন সে ভীষণ ক্লান্ত হয় কিংবা হতাশ হয় জানেন তো দিন শেষে তাকে নিজের ভালো থাকার কথাটাও ভুলে থাকতে হয় সবাইকে ভালো রাখতে গিয়ে সে কখন ফুরিয়ে যায় তা কেবল সৃষ্টিকর্তা ছাড়া কেউ টের পায় না কস্মিন কালেও না